দ্রুত দ্রুত
আমরা এই মুহূর্তে অবস্থান করতে আছি সুন্দরবনের একদম ভিতরে। এর পূর্ব পাশে আছে বলেশ্বর নদী, আর আমরা জঙ্গলের ভিতর থেকে একটা শিলা ধরে তারপরে সামনের দিকে হাঁটতেছি।
সুন্দরবনের বলে বলে পাথর বাড়ি
উদ্দেশ্য আমাদের মাছ ধরা। সামনে খাল আছে, সেই খালে আজকের আবারও মাছ ধরা হবে। সেই মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাবো।
দলেশ্বরী আছে।
আর আমাদের সাথে আজকের আমরা মোট আটজন। ওই যে পিছনে আমাদের মনির আসতে আছে, মাছ ধরায় একদম পারদর্শী, সবসময় সে মাছ ধরে এবং মাছ পায়। আর জঙ্গলের ভিতরে মূলত শখের বিষয় মাছ ধরতে আসে, তার সাথে আমরাও আসি তখন ভিডিওগ্রাফি করার জন্য। আশা করছি আজকের ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা সিলের ভিতর দিয়ে হাঁটতেছি, আপনাদেরকে দেখাইতেছি ভিতরের যে দৃশ্য। শিলার দুই পাশে সব ঘাউয়া গাছ, অর্থাৎ ঘেওয়া গাছ, আঞ্চলিক ভাষায় আবারও বলে রাখি, আঞ্চলিক ভাষায় ঘাউয়া গাছ, ঘাউয়া গাছ। তবে শীত মৌসুম শেষ, গরমের শুরু, এরপরে আর এই শিলা দিয়ে হাঁটা অত সহজ হবে না, কারণ তখন শিলার ভিতরে পানি থাকবে, কাদামাটি থাকবে, যার কারণে এই শিলা ধরে তখন হাঁটা অতটা সহজ হবে না। এখন শীত মৌসুম, যার কারণে শীত মৌসুম শীত মৌসুমের শেষের দিকে আর কি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে হাঁটতে অনেক সুবিধা। আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আসবেন তারা অবশ্যই শীতকালে আসবেন। শীতকাল ছাড়া যারা কখনো জঙ্গলের ভিতরে প্রবেশ করেন নাই বা হাঁটতে চলতে অভ্যস্ত না, তারা আসবেন না। জায়গাটা একটু দেখাই আপনাদের। দেখেন কেওড়া গাছ, আবার একটু ফাঁকা জায়গা। সুন্দরবনের নান্দনিক এই সব দৃশ্য দেখার জন্য অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে।
ভাই ভাই শুকর আছে পিছনে, সরেন সরেন।
শুকর, শুকর আছে কোন দিকে আবার শুকর? শুকর তো আসার পথে দেখলাম, কিন্তু ক্যামেরা বন্দি তো করতে পারলাম না, দৌড়াইল। মনির, কোন খালে যাবো মাছ ধরতে?
এখন যাবো বোয়ালের খালে।
বয়েলের খাল, সামনে বয়েলের খাল, ওই খালে আমরা এখন মাছ ধরার জন্য যাইতেছি। মূলত সুন্দরবনের প্রত্যেকটা খালের এক একটা আলাদা করে নাম আছে, আর এই নামগুলো দেওয়ার কারণ হচ্ছে হয়তো আজ থেকে পঞ্চাশ বছর আগে এই খালের তেমন কোনো পরিচিতি বা তেমন কোনো নাম ছিল না। এখন প্রত্যেকটা খালের এক একটা নাম আছে, নাম না থাকলে ওই জায়গা চেনা বা ওই জায়গায় যাওয়াটা মুশকিল হয়ে যায়, যার কারণে এখন সব যত শাখা উপশাখা বড় খাল, প্রত্যেকটা খালের এক একটা নাম আছে আলাদা আলাদা। এখন আমরা যাইতেছি বোয়ালের খালে, বয়েলের বয়েলের খালে মাছ ধরার জন্য।
সব ঘাউয়া গাছ। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আবারও কথা হবে মাছ ধরার দৃশ্য নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।